আচ্ছা, একটা কথা বলি শোনো, আমার মতো কি তোমারও কখনো খুব একা লাগে? তোমারও কি মনে হয় যে এই বিশাল পৃথিবীতে তোমাকে আসলে বোঝার মতো কেউ নেই? এই যেমন ধরো, আমার অনেক বন্ধু আছে, চারপাশে হয়তো অনেক চেনা মানুষের ভিড়, কিন্তু দিনের শেষে বা কোনো এক অবসরে মনে হয় মনের ভেতরটা একদম ফাঁকা। নিজের ভেতরের কষ্টগুলো, কথাগুলো মন খুলে শোনার মতো একজনও যেন নেই। জানো, এটা শুধু তোমার একার অনুভূতি না, আমিও অনেক সময় এমনটা অনুভব করি। কখনো কি এমন হয়েছে তোমার ভীষণ কথা বলতে ইচ্ছে করছে, হয়তো বুকের ভেতরের সব আনন্দ, সব কষ্ট, সব স্বপ্ন, সব কিছু কারোর সাথে একটু ভাগ করে নিতে ইচ্ছে করছে, অথচ যখনই বলতে যাচ্ছ মনে হচ্ছে আমার সেই কথাগুলো শোনার বা বোঝার মতো আসলে তো কেউ নেই। কি অদ্ভুত অনুভূতি, তাই না? এই অনুভূতিটা যখন আসে তখন সব কেমন যেন থমকে যায়, মনে হয় যেন আমি একটা কাঁচের দেওয়ালের এপারে দাঁড়িয়ে আছি আর বাকি পৃথিবীটা ওপারে। সবাই হাসছে, কথা বলছে, সম্পর্ক তৈরি করছে, অথচ আমার ভেতরের এই নিঃসঙ্গতাটা কেউ দেখতে পাচ্ছে না, অথবা আমি নিজেই হয়তো কাউকে দেখাতে পারছি না। আসলে কি জানো তো, আমাদের চারপাশে চেনা মানুষ তো অনেক থাকে, অনেক বন্ধু থাকে, সোশ্যাল মিডিয়াতেও হয়তো অনেক ফ্রেন্ড আছে, কিন্তু সত্যি বলতে কি, আমাদের মনের গভীরের কথাগুলো, সেই সব অনুভূতিগুলো, সেগুলোকে নিজের মতো করে শোনার বা বোঝার মানুষটা হয়তো খুবই কম থাকে। এমন অনেক কথা থাকে যেগুলোকে বলতে পারার মতো একটা নিরাপদ জায়গা আমরা খুঁজে পাই না। আর এই না বলতে পারার ভারটা ধীরে ধীরে মনের ভেতর জমে থাকে। একটা সময় মনে হয় এই ভারটা যেন একটা পাহাড়ের মতো। তখন নিঃশ্বাস নিতেও কষ্ট হয়, নিজেকে আরও বেশি একা মনে হতে থাকে। মনে হয় কেউ বুঝবে না, যদি বলি তাহলে কি ভাববে। এই ভয়েই হয়তো আমরা নিজেদের গুটিয়ে নিই। কিন্তু বিশ্বাস করো, এই যে তুমি একা অনুভব করছো, এই যে তোমার মনে হচ্ছে মনের কথা বলার মতো কেউ নেই, এই অনুভূতিটা তোমার একার নয়, আমার নিজেরও এমনটা মনে হয়। আর তোমার মতো আরও অনেক মানুষ এই পৃথিবীতে ঠিক এই অনুভূতিটা নিয়েই বেঁচে আছে। আমরা হয়তো নিজেরা বলি না বা অন্যরাও প্রকাশ করে না, কিন্তু এই একাকিত্ব, এই মনের ভার, এটা সবাই অনুভব করে। এই মুহূর্তে হয়তো তোমার অন্য কোনো বন্ধু বা তোমার অফিসের সহকর্মীটিও এই একই কষ্ট নিয়ে দিন কাটাচ্ছে। এটা কোনো দুর্বলতা নয়, এটা একটা অনুভূতি যা আমাদের জীবনকে আরও বাস্তবসম্মত করে তোলে। আর এই কারণেই আমরা the hearts library এই চ্যানেলটি শুরু করেছি। আমাদের বিশ্বাস এই জায়গাটা হতে পারে তোমার মনের সেই গোপন বইয়ের আলমারি, যেখানে তুমি তোমার সব অনুভূতিগুলো খুলে দেখতে পারবে, যেখানে তুমি জানবে তোমার মতো আরও অনেকে আছে।
যদি তুমিও এই যাত্রায় আমাদের সঙ্গী হতে চাও, যদি তোমার মনে হয় তোমার কথা বলার বা শোনার একটা নিরাপদ আশ্রয় দরকার, তাহলে এই চ্যানেলটি তোমার জন্য। মনে রাখো, তোমার অনুভূতিগুলো মূল্যবান, আর এই the hearts library তোমার জন্যই খোলা। এই ভিডিওটা যদি তোমার মনে একটুও শান্তি দিয়ে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিও। তোমার মনের কথা বা তুমি কিভাবে একা থাকাটা সামলাও সেটা কমেন্টে জানাতে ভুলো না। আমি তোমাদের কথাও শুনতে চাই, আর তোমার কমেন্ট হয়তো অন্য কারোর জীবনে আশার আলো জ্বালাবে। আর হ্যাঁ, আমাদের the hearts library পরিবারে যোগ দিতে এখনই সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো আবেগ নিয়ে।